আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনবেন। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এক জায়গায় দোকানে যাচ্ছি, তারপরে লং ভিডিওটা বানাই ফেলি। কথাগুলো একটু শোনার জন্য অনুরোধ রইল আপনাদের, হাতে পায়ে ধরে বলতেছি। ফেসবুক এমন একটা জায়গায় পর্যায়ে চলে গেছে রে ভাই, আসলে সত্য কথা যেটা, আসলে ফেসবুকে এখন মানে একটা গ্রুপ খুলে একটা গ্রুপে যদি একটা মেয়ে মেয়েদের সাথে কথা বলা হয় বা পাঁচটা মেয়ের সাথে যদি কথা বলা হয়, তার বাচ্চা কাচ্চা আছে তাও জানি, সব কিছুই জানি, কিন্তু দুই চার দিন তার সাথে কথা বললে সে আমার ভাইয়ের মতন দেখে। দুই চার দিন আমার সাথে সে কথা বললে আমি তার প্রেমের প্রস্তাব দিচ্ছি, করছি যে আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য পাগল। আমি বললাম এক দেশে থাকি, আমি সৌদি আরব আছি, সে বাংলাদেশ আছে, কেউ ইন্ডিয়ায় আছে, মানে এই হচ্ছে কাহিনিটা। আর যদি মেয়েদের যদি চেহারা একটু ভালো থাকে, তারে যদি একটু দেখা যায়, তাহলে তো মানে ফুলের কোনো তুলনা হবে না। আসলে মালয়েশিয়ার থেকে ফুল মারবে, দুবাই থেকে ফুল মারবে, সৌদির থেকে ফুল মারবে, ইটালির থেকে ফুল মারবে। মানে তুমি একটু ভিডিও কলে আসো, তুমি একটু ভিডিও কলে আসো, তোমাকে রাত বারোটার সময় ফোন দিয়ে আমি বলবো তুমি একটু ভিডিও কলে আসো, তুমি ভিডিও কলে আসলে তোমার চ্যালেঞ্জটা আমিই পূরণ করে দেবো। মানে ফেসবুকটা এমনভাবে চলতেছে, মানে দুই চার দিন একটা মহিলা কথা বলতেছে, তার ছেলে মেয়ে সবই আছে, এবার তারে ভালোবাসার প্রস্তাব দিয়ে দিচ্ছে, বিয়ে মানে আমি তোমার জন্য পাগল, মুরগি জবাই করে হাতে মাতে লাগাই, একবারই শরীরে লাগাই টাগাই, মনে হচ্ছে ওর জন্যই জীবন দিয়ে দিতে হবে। একজনের বাড়ি ইন্ডিয়া, একজনের বাড়ি বাংলাদেশ, একজনের বাড়ি সৌদি আরব, একজনের বাড়ি মানে আমেরিকা। মানে কি একটা ফেসবুকে শুরু হয়ে গেছে, মানে ফেসবুকে প্রেমের কারখানা শুরু হয়ে গেছে, প্রেমের কারখানা। আমি তো শুনতেছে ভাই হাসতেছি, কারণ আমরা তো প্রবাসী রে ভাই, আমরা তো প্রবাসী, আমরা তো কষ্ট করে কুল পাচ্ছি না ভাই। বারো ঘন্টা ডিউটি করে ফেসবুকে সময় দেবো কোন সময়, আর পীড়িত করার কথা কি মনে থাকে আমাদের? কদি ভাই, পীড়িত করার কথাকে, প্রেমের কথা কি আমাদের মনে থাকে? আসলে প্রেম তো আমাকে মাথা দিয়ে আর কপাল দিয়ে পড়ে, পাত তল দিয়ে যায়, প্রেম তো আমাকে পাত তল দিয়ে চলে যায়। তাই এইসব কি কাহিনী শুরু হয়ে গেছে রে ভাই ফেসবুকে। ফেসবুক সাইডে দিছি, ফেসবুক চালাই নে ভাই, ফেসবুকে কোনো কাজও করতেছি না, কোনো কিছু করতেছি না ভাই। এ ফেসবুকে ভিডিও পোস্ট করার দরকার করতেছি, কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ পূরণ করতেছি না, কারণ আগে মানুষেরা ফুল দিছি, মানুষ তখন আমাকে দেশে, এখন মানুষেরাও দিই না, মানুষ আমাকেও দেয় না, আমার চ্যালেঞ্জ এখন পূরণও হয় না, বুঝতে পারছো? তাই এইসব পিরিত ফিরিত বাদ দিয়ে তোমাদের যারা অরিজিনালি সফলতা পাইয়ে গেছে রে ভাই, অরিজিনালি যারা সফলতা পাইয়ে গেছে, যারা টাকা ইনকাম করতেছে, তারা কলাম ভালো পর্যায়ে চলে গেছে ভাই, তারা টাকা টাকা কলাম ইনকাম করেই যাচ্ছে, তারা এইগুলো দেখতেছে না কোনো সময়ের জন্যে। এখন নতুন নতুন সব পোলাপান হয়েছে তো, নতুন নতুন সব পোলাপান, নতুন নতুন চ্যানেল খুলেছে, নতুন নতুন সব কিছু, এখন এইসব খুলে এরা এখন ফেসবুকে সবই আসলে স্বার্থ হয়ে গেছে। আর বর্তমানে ফেক স্টার বার হয়েছে, ফেক স্টার, কেউ দশ হাজার স্টার মারে, কেউ বিশ হাজার স্টার মারে। আরে ভাই কত টাকার স্টার কেন তুমি দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার স্টার মারো? তুমি কোটিপতি ছেলে হয়ে তুমি ফেসবুকে কাজ করতে আইছো কিসের জন্যে? আমি তো এটাই বুঝি না রে ভাই, আমার তো মাথায় কাজ করতেছে না রে ভাই, আমি কি করবো ভাই একটু কন দি। মাথার চুল তো এমনি পড়ে যাচ্ছে, তারপরে টেনশনে টেনশনে আরও বেশি সমস্যা হয়ে যাচ্ছে ভাই। দয়া করে কথার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেও, ভিডিওটা ছাড়িয়ে দিবানি রাত্রেবেলা, তোমাদের জন্য অনেক কিছু থাকলো ভাই। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের।